아또탄 <목소리> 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 ষোলোশো ষাট সাল থেকে প্রথম পূজারি আসিল সুব্রের রাজা মানে ত্রিলুচন কানের থেকে আমল থেকে পূজা প্রচলন হয়ে গেছে এখন ওনার নামেই আমরা পূজা করি এখানে তো চতুর্থ দেবতা আছে হরৌ মা হরি মা গণপা বিধি কামদেব অগ্নি হিমাদি সর্ব দেবতা এখানে আছে মেন পূজা সুব্রের রাজার নামে যে তিলু রাজা আছে এখন আমাদের রাজা বুকাগরা কিশোর দেবগর্গা নামেও পূজা হয় কয়দিন থাকে চোদ্দটা ঠাকুর কয়দিন থাকে এখানে আর বাকি গুলা কালকে সন্ধ্যার থেকে আমাদের স্নান যত শুরু হয়েছিল দুই জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত মায়ের পুজো হয় সাত দিন ব্যাপী এখানে কার্যে পূজা হয় মানে মন্দিরে ওই যে সামনে যে মন্দিরে চোদ্দটা ঠাকুর কদিন থাকবে এখানে থাকবে আজকে একদিনে আর এখানে মেন মন্দিরে আজকে শিফটিং হয়ে যাব কালকে সকালে শিফটিং হইব ছয় দিন এখানে থাকবো মেন মন্দিরে বলতে চাই যে এই খালসি পূজা ত্রিপুরার অন্য বৃহত্তর পূজা যেটা সাত দিন ব্যাপী হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয় এই চতুর্দেবতা মন্দির মন্দিরে এই মন্দির এই পুজো প্রাচীন প্রাচীন আমল থেকে চলে এসেছে রাজার আমলের এই পুজো এই পুজো পরবর্তীতে সরকারি পুজো হয়ে দাঁড়িয়েছে এই ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন এবং সর্বোপরি এই সব মানুষ মিলে এই পুজোটা করছে এই পুজোর মেয়ের পুরুষ এখনও রাজা আমল থেকে রাজচন্দ্রায় চলছে চলতাই এবং রাজচন্দ্রায় যারা যারা অ্যাসিস্ট্যান্ট আছে সবাই মিলে এই চোদ্দোটা দেব দেবীর পুজো আরাধনা করা হয় আপনারা দেখেছেন আজ সকালে এই মন্দিরে পুজো স্টার্ট হয়ে গেছে প্রতি বছরের মতো এখানে প্রতিদিন প্রতিদিন আমাদের একেবারে কমপক্ষে আমাদের পঞ্চাশ হাজার মতো লোক একদিনে সমাগম হয় এখানে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত লোকের সমাগম হয় এইটা একটা সমস্ত পূর্ণাটমে সমস্ত মানুষের একটা মিলন মেলা এখানে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা সব রকম সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি যতটুকু আমাদের সমস্ত মধ্যে আছে মানুষের যাতে কোনো সব রকম সিকিউরিটি ঠিক থাকে মানুষের যাতে কোনো রকম দুর্ঘটনা না হয় যাতে মানুষ একটা সুশৃঙ্খলভাবে মানুষের মেলাতে ঢুকে মেলাতে বেরোতে পারে এনজয় করতে পারে যাতে সমস্ত কারোর মানুষের সেফটি সিকিউরিটি থাকে এগুলোর দিকে আমরা নজর রাখছি আর আমরা আহ্বান করবো আমাদের যদি ত্রিপুরার বাইরে থেকেও যদি মানুষ এখানে এনজয় করতে আসে তাহলে আমরা খুবই আনন্দিত হব আমরা সবাইকে একসঙ্গে ঘুরতে চেয়ে নেব প্রশাসনিক তরফ থেকে কী কী ব্যবস্থা করা হয়েছে মানে যারা আসবে তাদের কীভাবে আপনারা দেখেছেন অলরেডি আমাদের এখানে সুরক্ষা বাহিনী মোতায়েন করা আছে তার পাশাপাশি এখানে আমাদের করা আছে যেখানে স্কাউটস অ্যান্ড গাইডস ভলেন্টিয়ার্স আছে সিভিল ডিফেন্স আছে আপদা মিত্র আছে ওরা একসঙ্গে মিলে সিকিউরিটি পেপারটা দেখছে যেখানে মানুষের যেন কোনো দুর্ঘটনা না হয় যেন মানুষ কোনো মানুষ যদি কোথাও কোনো কিছু কাউ কেউ হারিয়ে যেতে পারে ছোটো বাচ্চা হারিয়ে যেতে পারে কেউ কেউ কোনো কিছু জিনিস হারিয়ে যেতে পারে এছাড়া আরও অনেক কিছু ঘটনা হতে পারে কেউ হয়তো বয়স্ক মানুষ যেতে পারছে না এইরকম এরকম সমস্ত রকম জিনিসের হেল্প করার জন্য আমাদের প্রশাসনের সঙ্গে রয়েছে তাছাড়া আমাদের এখানে মানুষের এন্ট্রি এক্সিট করার জন্য আমরা রাস্তা রাস্তাতে অলরেডি ট্রাফিক পুলিশ টিএসআর এগুলোও মোতায়েন করা হয়েছে তার প্রতি আমাদের সমস্ত ডিপার্টমেন্ট এখানে আছে আমাদের এখানে ফায়ার টেন্ডার আছে যাতে কোনো রকম ফায়ার অ্যাক্সিডেন্ট না হয় এগুলো মাধ্যমে আমরা মানুষদেরকে আমাদের সার্ভিসগুলি দিয়ে যাচ্ছি এবং মেলা যাতে মানুষ খুব সুষ্ঠুভাবে আনন্দভাবে সম্পূর্ণভাবে আইনজয় করতে পারবে তার জন্য আমার সবার প্রতি আকাঙ্ক্ষা এবং আমার প্রার্থনা রইল ভগবানের কাছে ধন্যবাদ